আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে বাবুদের কষা পায়খানা বা কনস্টিপেশনে আমি কি কি খাওয়াবো, অর্থাৎ কষা পায়খানা বা কনস্টিপেশন প্রিভেনশনের জন্য, প্রতিরোধের জন্য আপনার বাবুর খাবারের ডায়েটে কি কি দেবো আমরা, সে ব্যাপারে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এছাড়াও কিছু ব্যাপারে আমি আলোকপাত করব। তো দর্শক, কনস্টিপেশন আসলে আমাদের কাছে মা বাবারা কনস্টিপেশন বা কষা পায়খানা নিয়ে আমাদের কাছে প্রায়ই আসেন। মা বাবারা আমাদের কাছে অভিযোগ করেন, স্যার আমার বাবুর পায়খানা তো খুবই কষা, বাবুকে যখনই শক্ত খাবার দেওয়া শুরু করেছি এরপর থেকে বাবুদের পায়খানা কষা হয়ে গেছে। সুতরাং এই ব্যাপারে আমাদেরকে প্রায় শুনতে হয় এবং এই নিয়ে আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দিয়েছি। আমি আজকে আর সে আলোচনায় যাচ্ছি না। আমার বাবুর পায়খানা কষা প্রতিরোধে ঘরে বসে আমি কি কি করতে পারি, কি কি খাদ্যাভ্যাস আমি শুরু করতে পারি, সেই ব্যাপারে আমি আজকে আপনাদের আলোকপাত করতে চাই। তো দর্শক, নাম্বার 1 যে ব্যাপারটা আমি বলবো যে এক্সারসাইজ, অর্থাৎ ছোট বাবুদের যাদের পায়খানা কষা হয়েছে, মা বাবারা খুব বিচলিত আছেন, বিশেষ করে 6 মাসের উপরে বাবুদের আমরা বলবো বাবুদেরকে শুয়ে বাবুর পাটা ধরে আপনি সাইকেলের মতো এভাবে যদি আপনি মুভ করান, একটু প্রেস করান, তাহলে দেখবেন বাবুর পেটে চাপ পড়বে, তাহলে হাগুটা হতে সাহায্য করবে। সুতরাং এই ব্যাপারটি খুবই ইম্পর্টেন্ট। আপনার বাবুর এক্সারসাইজ যেটি আমরা বলবো যে প্রথমেই আপনার বাবু ছোট বাবুকে শোয়াবেন, দুটো পা ধরে সাইকেলের মতো এরকম করে চাপ দেবেন, একবার এটা একবার এটা, তার পেটে চাপ পড়তে থাকবে, পাটা আপনি একবার এভাবে নেবেন একবার এভাবে নেবেন, তাহলে দেখবেন হাগু হতে সাহায্য করবে। 2 নম্বর আমি বলবো হাইড্রেশন অত্যন্ত ইম্পর্টেন্ট। আমি সবসময় বলি যে একটু কুসুম গরম পানি বাবুকে খাওয়ানোর জন্য। হাইড্রেশন যদি আপনি পর্যাপ্তভাবে বাবুকে মেনটেন করেন, তাহলে বাবুর যে হাগুর যে বাল্কটা সেটি আমি বলবো সমুন্নত থাকবে এবং হাগুটা বের হতে এবং একটু রিল্যাক্স হয়ে বাবু হাগু বের করতে পারবে। তাহলে হাইড্রেশন মেনটেন করাটাও খুবই জরুরি। 3 নম্বর আমি যেটি বলবো যে ওয়ার্ম ওয়াটারে গোসল, অর্থাৎ এই কুসুম গরম পানিতে গোসল করলে যে কুসুম গরম পানির যেই ভাবটি বা চাপটি সেটা আপনার বাবুতে থাকবে, তার পেটটা বা মাসেলগুলো একটু স্ট্রেচ করবে, একটু সংকোচন হবে, তাহলে কিন্তু তার হাগু হতে সাহায্য হবে। সুতরাং এই কুসুম বা গরম পানিতে গোসল করাটা কিন্তু আপনার বাবুর কনস্টিপেশন একটি রেমেডি হতে পারে। আর যে দুটি ব্যাপার আমি আলোকপাত করবো সেগুলো একটি হচ্ছে জুস আর হচ্ছে কিছু খাবার। তো জুসের ব্যাপারে আমি নর্মালি বাবুদের জুস বা ফ্রুট জুস এগুলো আমি খেতে মানা করি, আমি ফল খেতে বলি। তবে এই ক্ষেত্রে আপনি আপনার বাবুকে যে আলু বোখারার যে জুস অথবা পেঁপের জুস আপনার বাবুকে আপনি দিতে পারেন, সেগুলোর ভিতরে যে ইনগ্রেডিয়েন্টস আছে বা ফাইবার আছে তা আপনার বাবুর কষা পায়খানাকে রিল্যাক্স করতে সাহায্য করবে এবং হাগুটাকে বের হতে সাহায্য করবে। আর 5 নম্বর যে ব্যাপারে আমি কিছু খাবারের কথা সবসময় বলি, তার মধ্যে একটি হচ্ছে বললাম যে